তো হলো না, বেশ মচমচাই হয়েছে। দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই যে ফুচকা একটু ছোট ছোট হয়ে গেছে, যেহেতু বাটিটা ছোট। দেখেছো ফুচকাটা কি সুন্দর হয়েছে। ওখানে আমি প্রথমে পাপড়ি চাটের জন্য আমি আলুগুলো নিয়ে নিলাম। এখানে আমি টক দই নিয়ে নিলাম। ব্যাস, টক দই নিয়ে নিচ্ছি। ওপর দিয়ে একটু জলজিরের মশলা ছড়িয়ে দিলাম, খেতে বেশি ভালো লাগে টক টক। ওর মধ্যে একটু চানাচুর, ঝুড়ি ভাজা হলে ভালো হতো, কিন্তু ঝুড়ি ভাজা নেই। ওপর দিয়ে একটু আর একটু ওপর দিয়ে সস দিয়ে দিচ্ছি। আর এই ফুচকাগুলো দিয়ে এই আলুর যে বাকি আলুগুলো রয়েছে এটা দিয়ে আমি চুরমুর বানাবো। দেখো আমার পাপড়ি চাটের পেটেটা কি দারুণ হয়েছে না? আমরা মেলাতে গিয়ে পাপড়ি চাট কিনি প্রায় পঞ্চাশ টাকা ষাট টাকা, তাই জন্য আজকে আমি ভাবলাম তোদের বাইরের থেকে পাপড়ি চাটটা আজকে আমি ঘরেই তোদের পাপড়ি চাট বানিয়ে খাওয়াবো। আর আমরা ফুচকার দোকানে যাই চুরমুর খেতে, তা চুরমুরটা ভাবছি যে বাড়িতেই বানাবো। এই যে ফুচকাগুলি বেশ সুন্দর মচমচেই হয়েছে, এগুলো দিয়ে একদম আলু মাখাটা করব, দারুণ লাগবে।